আজকাল সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও খুব ভাইরাল। সেখানে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের একজন নির্বাচিত জনপ্রতিনিধি, সে আবার বিরোধী দলনেতাও বটে, ও জয় বাংলা শুনে রেরে করে তেড়ে যাচ্ছে, যেন কামড়ে দেবে। তারপর ওর আশেপাশে যে ডোবারম্যানগুলো আছে সেইগুলোকে লেলিয়ে দিচ্ছে মানুষের দিকে। সবাই দেখেছেন নিশ্চয়ই। কিন্তু একটা কথা কিছুতেই বোঝা যাচ্ছে না যে ও রেগে যাচ্ছেটা কেন। ও কি বাঙালি নয়? জয় বাংলার উত্তরে বলছে জয় শ্রীরাম বলতে হবে। কয়েকদিন আগে দেখলাম ও বলছে উত্তর ভারতের লোকেরাই নাকি সাচ্চা হিন্দু। এর মানেটা কি? নিজের জন্মভূমিকে বাকি ভারতবর্ষের কাছে ছোট করে দেখাবার এত উৎসাহ কেন? এর উত্তর দেব, কিন্তু তার আগে ইতিহাসের একটা ছোট্ট ঘটনার উল্লেখ এখানে করছি আমি। 1940 সালের 12ই মে ঝাড়গ্রামের একটি সভায় বক্তৃতা দিচ্ছেন বাংলার এক দামাল ছেলে। তার প্রতিটি শব্দের হুঙ্কার কাঁপিয়ে দিচ্ছে উপস্থিত অগণিত জনতার হৃদয়। তিনি বক্তৃতার মাঝে এক জায়গায় বললেন, "The Hindu Mahasabha has entered the political arena by taking advantage of religion and has desecrated it. It is the duty of every Hindu to condemn it. Banish these traitors from national life." Traitors মানে দেশদ্রোহী। বাংলায় যার মানে দাঁড়ায় হিন্দু মহাসভা ধর্মের সুযোগ নিয়ে রাজনৈতিক আঙ্গনে প্রবেশ করেছে এবং ধর্মকে অপবিত্র করছে। প্রতিটি হিন্দুর কর্তব্য হলো এর নিন্দা করা, এই বিশ্বাসঘাতকদের, এই দেশদ্রোহীদের জাতীয় জীবন থেকে বিতাড়িত করা। ভদ্রলোকের নাম কি জানেন? নেতাজি সুভাষচন্দ্র বোস। ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে এই মানুষটির অবদান ঠিক কতটা তার আলাদা করে বলার অপেক্ষা রাখে না। ঠিক উল্টো দিকে আরেক বাঙালি, যিনি চূড়ান্ত বিরোধিতা করছেন নেতাজি সুভাষ বোসের, বারবার ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে মীরজাফরের কাজ করে চলেছেন। তার লিভস ফ্রম আ ডায়েরি পড়লেই বোঝা যায় তার মানসিকতা। তার নাম শ্যামাপ্রসাদ মুখার্জি, যার বংশধরগুলো এখন বঙ্গ বিজেপি নামে পরিচিত। শ্যামাপ্রসাদ মুখার্জি, শ্যামাপ্রসাদ মুখার্জি বলে দু হাত তুলে বাবা বাবা বলে যে লাফায়, সেই শ্যামাপ্রসাদ মুখার্জি নেতাজি সুভাষ বোসের বিরোধিতা করেছিল। যখন সুভাষ বোস আজাদ হিন্দ ফৌজ তৈরি করেছেন, ব্রিটিশের বটগাছকে ভারতের মাটি থেকে সমূলে উপড়ে ফেলতে চাইছেন, তখন এই শ্যামাপ্রসাদ মুখার্জি ও হিন্দু মহাসভা ব্রিটিশ আর্মিতে ভারতীয় যুবকদের যোগ দেওয়ার জন্য উৎসাহিত করেছে। সুভাষ বোস তার ইন্ডিয়ান পিলগ্রিম বইতে এ কথা লিপিবদ্ধ করেছেন।
Savarkar seemed to be oblivious of the international situation and was only thinking how the Hindus could secure military training by entering Britain's army in India. বর্তমানে ফিরে আসি, বাংলা ভাষায় কথা বললেই দাগিয়ে দেয়া হচ্ছে বাংলাদেশি বলে। আজ যদি আপনি বাঙালি হন, বাংলা বলেন, বা ধরুন বিজেপি শাসিত কোনো রাজ্যে কাজ করতে যান, বা আমরা বাঙালি যারা, আমরা ভ্রমণ পিপাসু, আমরা ঘুরতে ভালোবাসি, আপনি বাংলা ভাষায় কথা বলেন এবং আপনি বিজেপি শাসিত রাজ্য, ধরে নিন রাজস্থান, ধরে নিন উড়িষ্যার পুরীতে, বাঙালি তো পুরী যায়, পুরীতে, রাজস্থানে, দিল্লিতে, বোম্বেতে কোথাও ঘুরতে যান, তাহলে আপনার কাগজপত্র থাকলেও এরা আপনাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেবে। বিজেপি এই নোংরা ষড়যন্ত্র সারা ভারতবর্ষে শুরু করেছে, যেখানে বাঙালিকে নিজের দেশে থার্ড ক্লাস সিটিজেনে এরা পরিণত করতে চায়। শুভেন্দু অধিকারী বলছে জয় শ্রীরাম বলতে হবে, জয় বাংলা বললে হবে না। শুভেন্দু অধিকারী বলছে ও লুঙ্গি পরে আছে, ও বাংলাদেশি, ও রোহিঙ্গা। শুভেন্দু অধিকারী বলছে বাংলায় কথা বললেও এরা চিঁড়ে মুড়ি খায়, এরা বাংলাদেশি, এরা রোহিঙ্গা। আমার শুভেন্দু অধিকারীকে একটা প্রশ্ন, শুভেন্দু অধিকারী, তুমি সার্বজনীন মঞ্চ থেকে বলেছিলে 1960 সালে তোমার মা বরিশাল থেকে এক কাপড়ে ভারতবর্ষে এসছে। দুঃখের ব্যাপার, কিন্তু আমরা আশা করব যে সেই 1960 সালে মার সাথে তোমার বাবা শিশির অধিকারীও এক জামা কাপড়ে ভারতবর্ষে এসছে। শিশির অধিকারীর কাছে বার্থ সার্টিফিকেট নেই, শিশির অধিকারী লুঙ্গি পরে, শিশির অধিকারী চিঁড়ে মুড়ি আর চপও খায়। তাহলে শুভেন্দু অধিকারী, তোমার বাবা শিশির অধিকারী রোহিঙ্গা? তোমার বাবা বাংলাদেশি? এই উত্তরটা কিন্তু দিতে হবে এবার মানুষকে। বাংলায় থেকে বাংলার মানুষকে রোহিঙ্গা বাংলাদেশি বলে দেবে, তুমি কত বড় লাটের বাট। বাংলা ভাষার ওপর এই সন্ত্রাস বাঙালি সহ্য করবে না। বাঙালির অস্মিতা, বাঙালির সংস্কৃতি, বাঙালির ঐতিহ্যের ওপর এই যে আক্রমণ, এটা বাঙালি সহ্য করবে না। আর আপনারা যারা বাঙালি এই ভিডিওটা দেখছেন, তাদের বলবো, চোখটা খুলুন, দেখুন, ভাবুন, ভাবতে শিখুন, নইলে আগামীকাল আপনার বাড়িতে এনআরসি নোটিশ আসবে। এই লড়াইটা আমাদের মাতৃভাষা রক্ষার লড়াই, আমাদের ঐতিহ্য, আমাদের অস্মিতা, আমাদের সংস্কৃতি রক্ষার লড়াই। আর এই লড়াইতে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের এক হয়ে বাঙালি হয়ে লড়তে হবে এই বাঙালি বিরোধী বাংলা দ্রোহী বিজেপির বিরুদ্ধে। এইটুকু অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দুর্গা, জয় বাংলা।